আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার ও ব্রয়লার খামারি ভাইরা, যারা দেশ থেকে ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটা নিয়ে হাজির হয়েছি ওই যে আমাদের তিন হাজার সেটের যে কাজটা আমরা শুরু করছিলাম, স্টার্ট করছিলাম। তো এই যে দেখেন আমাদের এই যে নেটগুলা লাগানোর পরে আমরা কয়টা খাঁচার বেল উঠাইছি, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আসলে সব কাজ সবসময় দেখানো যায় না, যার কারণে মনে করেন আপনাদের অল্প অল্প করে আমি দেখানোর চেষ্টা করি। মানে full A to Z finishing হয়ে গেলে অবশ্যই আপনাদের এ টু জেড একটা ভিডিও দেবো, সবার দেখে অবশ্যই সব কিছু বুঝতে পারবেন। তো আমাদের কিছু কাজ আছে, সেগুলো আপনাদের একটু ছোটো ছোটো করে না দেখালে আপনারা বুঝতে অনেক সব অসুবিধা হয়, তো যার কারণে আমি দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের বেল, আমাদের বেলগুলা কিন্তু কি কয়টা খাঁচায় আমরা ফুল অ্যাডজাস্টিং করছি, তো একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন আমাদের বেলগুলা, এই যে নিচে বেলের নিচেগুলো একটু দেখেন, এই যে আমাদের বিয়ারিং দিয়ে সেট করা, এই যে দেখেন। আর আরেকটা জিনিস দেখে আপনাদের, এই যে দেখেন আমাদের বেলের নিচ দিয়ে পিভিসি পাইপের সাথে একটা এসএস পাইপ লাগানো আছে। এটা আপনার দেখেন অটোমেটিকলি বেলের সাথে আপনার এই পাইপগুলোও ঘুরবে, যাতে করে আপনার লিটারটা একটু ভারী হয়ে গেলে যাতে করে কোনো সমস্যা না হয়। তো তার জন্য আমরা এগুলো ইউজ করে থাকি। তো আর একটা বিষয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন আমাদের ড্রিঙ্কারের নিপুলগুলা আমরা কিভাবে অ্যাডজাস্টিং করে থাকি দেখেন। আমাদের এখনও ড্রিঙ্কার লাগানো হয় নাই, ড্রিঙ্কার লাগালে হলে অবশ্যই আপনাদের দেখাবো। তো দেখেন আমাদের ড্রিঙ্কারের নিপুলগুলা সেটিং করা শেষ, অবশ্যই ড্রিঙ্কারগুলো আপনাদেরও দেখাবো। তো আমাদের বেলগুলার সামনের পাশটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন আমাদের লিটারটা এখানে পড়বো, এই যে আমাদের এই খাঁচার এই পাশ সামনেই পড়বো, এই খাঁচার এই সামনেই পড়বো। তো দেখেন আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশ দিয়ে আপনার হাতে ঘোরাতে হলে হ্যান্ডেল দিয়ে এইখানে এই পাশ দিয়ে ঘোরাতে হবে, এই যে দেখেন। তো আমাদের দুইটা খাঁচাই অলরেডি বেলগুলো আমরা তুলছি, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আমার ফুল কাজ ফিনিশিং হয়ে গেলে আপনাদের এ টু জেড একটা ভিডিও দিব, সে ভিডিওতে অনেক কিছু বুঝতে পারবেন। তো আমি যেটা দেখাই যে বেলগুলো তো অবশ্যই দেখছেন, আমাদের বেলগুলো কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটি মান বেল, পিপিআই কোরিয়ান বেল। এই যে দেখেন। তো আমাদের বেল্টের নিচেই যে দুইটা পাইপ ইউজ করি, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এটা আপনার জিআই পাইপ, আর ভিতরে আপনার এই যে পিভিসি পাইপ দেওয়া আছে, যাতে করে আপনার ঘুরতে কোনো রকম সমস্যা না হয়। মানে বেল্টের সাথে আমাদের এই পাইপগুলোও ঘুরবে, এগুলোকে আমরা সরুলারের পাইপ বলা হয়। তো দেখেন এই পাইপগুলা প্রত্যেকটা আমরা প্রত্যেকটা পায়াতে এগুলো ইউজ করে থাকি, প্রত্যেকটা পায়াতে আমরা এগুলো ইউজ করে থাকি। আমাদের এই যে ক্লাম আছে দেখেন, আমরা এই ক্লামে ইউজ করে থাকি এপাশ ওপাশ প্রত্যেকটা বেল্টের নিচে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বড় করব না। অবশ্যই আমি নেক্সট আপডেট আপনাকে আপনাদের দেখানোর চেষ্টা করব। ফুল এ টু জেড কাজ শেষ হয়ে গেলে আমি দেখানোর চেষ্টা করব। এখন আমাদের অনেক কাজ বাকি আছে। আমাদের এপাশে জালি থাকবো, খাদ্যর লাইন থাকবো, সবগুলো অবশ্যই আপনাদের দেখাবো। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। তো একটা কথা বলি, যারা আমাদের এই কাজগুলো দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব ও বোঝানোর চেষ্টা করব। তো যারা আমাদের এই কাজগুলা আমাদের থেকে করতে চান, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে এই কাজগুলো করে থাকি ও অল ফার্মিং সাইটের যাবতীয় মালামাল এ টু জেড মালামাল আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা নবাবপুর। অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সবই পাইবেন। তো যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। তো আমাদের থেকে কাজগুলো করা নিতে চাইলে অবশ্যই জানাবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজ করে থাকি। তো সবাই ভালো থাকেন, সবার সুস্থতা মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।